দীঘা স্টেশন অমৃত ভারত প্রকল্প পর্ব 4। দীঘা স্টেশনে 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মের লাগানো হয়ে গেলে কোচ ইন্ডিকেশন বোর্ড। স্টেশনের পুরো শেডে কোচ ইন্ডিকেশন বোর্ড লাগানো কমপ্লিট। কিছুদিনের মধ্যেই বোর্ডগুলোকে টেস্টিং করা হবে, তারপর চালু হয়ে যাবে কোচ ইন্ডিকেশন বোর্ড। আর নিজেদের কোচ খুঁজতে অসুবিধা হবে না। 2 ও 3 নম্বর প্ল্যাটফর্মে কোচ ইন্ডিকেশন বোর্ড লাগানোর সঙ্গে সঙ্গে লাগানো হলো প্ল্যাটফর্ম ডেটা কন্ট্রোলার বক্স। শুধুমাত্র শেডে লাগানো হয়েছে কোচ ইন্ডিকেশন বোর্ড। যেখানে শেড নেই সেই জায়গায় মাত্র একটাই লাগানো আছে প্রথম থেকে। আগের ভিডিওতে যতটুকু দেখিয়েছিলাম সেই অবস্থায় আছে। শেডের জন্য ঢালাই যেখানে যেখানে হয়েছিল তেমনি আছে। শেডের স্ট্রাকচার লাগানো হয়ে গেলেই ভিডিও চলে আসবে। 08143 পাঁশকুড়া দীঘা EMU local 2 নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করুন এবং প্রচুর পরিমাণে শেয়ার করুন। ভিডিওটি পুরো শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।